তিনি ক্যাম্প করবেন কি করার জন্য? যুব সাথীর অ্যাপ্লিকেশন না। এটাও আরেক ধরনের প্রতারণা। দৈনিক 50 টাকা একটা graduate, honours, master degree, BEd, basic, PTTI, vocational, ITI, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশের কাছে it's a completely mockery. একটা তাতে 50 টাকা ডেলি তিনি ঘোষণা করেছেন। আমি ওনার আজকের ঘোষণার পরিপ্রেক্ষিতেই বলি, যুবশ্রী প্রকল্প বলে কিছু নেই, তাকে তুলে দেওয়া হয়েছে, কোনো বরাদ্দও ছিল না, নন ফাংশনিং হয়ে গেছে, এমপ্লয়মেন্ট ব্যাংক ক্লোজ হয়ে গেছিল। সেদিন আপনার এই কর্মসূচিতে আপনি বলেছিলেন 18 বছর হলেই 8 পাস লোকেরা এর সুযোগ পাবেন, মানে তাও 1 লক্ষ জন, 17 লক্ষ অ্যাপ্লিকেশন ছিল। 2 বছর চালিয়ে বন্ধ করে গোটা রাজ্য জুড়ে শিক্ষিত বেকার যুবতীর যে জনরোষ, আইপ্যাক আপনাকে রিপোর্ট করেছে, পুলিশ আপনাকে রিপোর্ট করেছে যে মানুষ মরিয়া আপনাকে সরাবে। আজকে যেটা করেছেন এটা একটা ঘোরতর অন্যায় যুবক যুবতীদের সঙ্গে। বলছেন এপ্রিল থেকে চালু করব। আপনি ভালো করে জানেন যে মাসের শেষে বা মার্চের প্রথমে নির্বাচন বিধি লেগে যাবে। আমি পশ্চিমবাংলার শিক্ষিত যুবক যুবতীদের বলবো, যেখানে যেখানে ক্যাম্প করবে, পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির যুব মোর্চা যেটা করছে, নিয়োগ চাই বিজেপি তাই, আপনারা মুখ্যমন্ত্রীর লেখা চাকরি চাই কার্ডটা ওখানে জমা করান। যত বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থী সংগঠন রয়েছে, ওই ক্যাম্পের কাছে কাছে ব্যানার নিয়ে গিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আবেদন জমা করুন। Group D, SSC, SLST, primary, upper primary, দমকল, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, যত পেন্ডিং ফরেস্ট থেকে শুরু করে যত এই 15 বছরে যোগ্য চাকরি প্রার্থীদেরকে কলকাতায় বসিয়ে রেখেছে মশামাছিকে জল ঝড় কাদাতে, সবকে বলবো এই ক্যাম্পে গিয়ে করুন। আমি যুবক যুবতীদের বলবো, পশ্চিমবঙ্গ প্রদেশ ভারতীয় জনতা যুব মোর্চার যে কর্মসূচি চলছে, নিয়োগ চাই বিজেপি তাই, সব পোস্টকার্ড লিখে নিয়ে গিয়ে নাম ঠিকানা দিয়ে ওইখানে জমা করান। রিসিপ্ট দেবে না, ঠিক আছে।